সিনেমা প্রেমীদের কাছে ঈদের পূর্ণতা যেন প্রেক্ষাগৃহে নতুন সিনেমার ধামাকা। আর সেই সিনেমা যদি হয় নিজেদের প্রিয় অভিনেতাদের, তাহলে তো ঈদের খুশিতে ভাসতে থাকেন বাংলা সিনেমা প্রেমীরা। বাংলা সিনেমা প্রেমীদের কাছে প্রিয় অভিনেতা মানেই ঢালিউড বাদশাহ শাকিব খান। তাই তো ঈদে শাকিব খানের সিনেমা থাকে আলোচনার কেন্দ্রে। শাকিবও মনোযোগ দিয়েছেন ঈদ কেন্দ্রিক সিনেমায়। আসন্ন রোজার ঈদে শাকিব খানকে দেখা যাবে বরবাদ সিনেমায়। এদিকে দীর্ঘ সময় পর অর্থাৎ দুই হাজার তেইশ সালের রোজার ঈদ থেকে দেশীয় সিনেমা প্রেমীদের মাঝে একটা ফাটল দেখা দিয়েছে। একটা বড় অংশ Shakib ভক্ত হলেও অনেকে আবার বড় পর্দায় তাদের পছন্দের অভিনেতা হিসেবে বেছে নিয়েছেন আফরান নিশোকে। দুই বছর আগে শাকিব খানের প্রিয়তমার সঙ্গে প্রেক্ষাগৃহে লড়াইটা ভালো জমেছিল নিশোর প্রথম সিনেমা সুড়ঙ্গর। সোশ্যাল মিডিয়ায়ও কথার লড়াইয়ে মেতে উঠেছিল দুই অভিনেতার ভক্তরা। আসন্ন রোজার ঈদে আবারও সেই লড়াই জমে উঠবে বলে মনে করছেন সিনে বিশ্লেষকরা। কারণ এবারের ঈদে শাকিব খানের বরবাদের সঙ্গে নিজের দ্বিতীয় সিনেমা দাগি নিয়ে আসছেন আফরান Nisho। নতুন খবর হলো, সবকিছুকে ছাপিয়ে আসন্ন রোজার ঈদে বাংলা সিনেমা প্রেমীরা বিভক্ত হবেন তিনটি শিবিরে। Shakib Nisho ভক্তদের মধ্য থেকে কিছু দর্শক সমর্থন করবে Siam আহমেদকে, কারণ জঙ্গলি দিয়ে সবাইকে চমকে দিতে প্রস্তুত এই অভিনেতা। দুই হাজার চব্বিশ সালের কোরবানির ঈদে মুক্তি পাওয়া তুফানের মতো এবারও অ্যাকশন নিয়ে ফিরছেন Shakib. সম্প্রতি টিজার প্রকাশের মধ্য দিয়ে শুরু হয়েছে সিনেমার আনুষ্ঠানিক প্রচার। এই সিনেমায় নিতু চরিত্রে অভিনয় করেছেন বাংলাদেশের প্রিয়তমা খ্যাত ওপার বাংলার অভিনেত্রী ইধিকা পাল। বরবাদে Shakib এর প্রতিদ্বন্দ্বী টালিউড অভিনেতা যিশু সেনগুপ্ত, তাকে দেখা যাবে পুলিশ কর্মকর্তার চরিত্রে। এতে আরও আছেন শহীদুজ্জামান সেলিম ও মিশা সওদাগর সহ অনেকে। জঙ্গলি দিয়ে প্রায় দুই বছর পর প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে Siam এর সিনেমা। সবশেষ দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বরে মুক্তি পেয়েছিল অন্তর্জাল। আর এবার জঙ্গলি হয়ে সবাইকে চমকে দিতে চেষ্টার কোনো ত্রুটি রাখেননি Siam. চরিত্রটি বিশ্বাসযোগ্য করে তুলতে প্রায় সাত মাস চুলদাড়ি কাটেননি তিনি। শুটিংয়ের পুরোটা সময় চরিত্রের মাঝেই যাপন করেছেন Siam. এতে আরও অভিনয় করেছেন শবনম বুবলি, প্রার্থনা ফারদিন দিঘি সহ আরও অনেকে। Shakib ও Siam এর তুলনায় প্রচারে পিছিয়ে আছেন আফরান Nisho। এখনও দাগি সিনেমার কোনো ঝলক দেখা যায়নি। কয়েকদিন আগেই শেষ হয়েছে শুটিং। দাগি পরিচালনা করেছেন শিহাব শাহীন। এতে আরও অভিনয় করেছেন তমা মির্জা, সুনেরা বিনতে কামাল সহ অনেকে। এই তিন নায়কের সিনেমার বাইরে মুক্তি পাচ্ছে সজল ফারিয়া অভিনীত জিন থ্রি। এছাড়া পিনিক, এশা মার্ডার ও আতর বিবি লেন সহ বেশ কয়েকটি সিনেমা আসন্ন রোজার ঈদে মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে।